Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের ষোলোতম শ্লোক। এবং প্রবর্তিতং চক্রং নানুর্বর্তয়তিহ ইয়ঃ অঘায়ু রিন্দ্রিয়া রাম মোঘং পার্থ জীবতি। হে পার্থ, যে ব্যক্তি এই প্রকার পরম্পরা দ্বারা প্রচলিত সৃষ্টিচক্র অনুযায়ী না চলে, ইন্দ্রিয় সুখে ভোগাসক্ত পাপাচারী সেই ব্যক্তি বৃথাই এই জগতে জীবন ধারণ করে থাকে। ব্যাখ্যা। পার্থ, নবম শ্লোকে যে প্রকরণ শুরু করা হয়েছিল তার উপসংহার করতে গিয়ে ভগবান অর্জুনকে এই স্থানে পার্থ সম্বোধন দিয়ে বলতে চেয়েছেন যে তুমি যে পৃথার বা কুন্তির পুত্র, যিনি আজীবন কষ্ট সহ্য করেও তার কর্তব্য পালন করেছেন, অতএব তোমার দ্বারাও কর্তব্যে অবহেলা হওয়া উচিত নয়। যে যুদ্ধকে তুমি নিষ্ঠুর কর্ম বলে মনে করছো তা তোমার পক্ষে নিষ্ঠুর কর্ম নয়, বরং এই হলো যোগ্য বা কর্তব্য কর্ম। একে পালন করাই সৃষ্টিচক্র অনুযায়ী আবর্তন করা, আর একটি পালন না করা হলো সৃষ্টিচক্র অনুযায়ী আবর্তিত না হওয়া। এবং প্রবর্তিতং চক্রং নানুর্বর্ততিহ ইয়া। রথের চাকার ক্ষুদ্র একটি অংশ ভেঙে গেলেও যেমন সমস্ত রথটিতে এবং তার আরোহণকারীদের আঘাত লাগে, তেমনি যে ব্যক্তি চতুর্দশ ও পঞ্চদশ শ্লোকে বর্ণিত সৃষ্টিচক্র অনুযায়ী না চলে সে সমষ্টিগত সৃষ্টির সঞ্চালনে বাধা দান করে। জগৎ এবং ব্যক্তি দুটি বিজাতীয় বস্তু নয়। যেমন শরীরের সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গ এবং অঙ্গ প্রত্যঙ্গের শরীরের ঘনিষ্ঠ সম্বন্ধ থাকে, তেমনি জগতের সঙ্গে ব্যক্তির এবং ব্যক্তির সঙ্গে জগতের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। কোনো ব্যক্তি যখন কামনা, বাসনা, মমত্ব এবং অহং কর্তৃত্ববোধ পরিত্যাগ করে নিজ কর্তব্য পালন করে, তখন তার দ্বারা সমগ্র সৃষ্টি স্বতই সুখী হয়। ইন্দ্রিয়া রাম, যে ব্যক্তি কামনা, বাসনা, মমত্ববোধ যুক্ত হয়ে ইন্দ্রিয়াদি ভোগে ব্যাপৃত থাকে, এখানে তাকে ভোগাদিতে বিচরণকারী বলে জানানো হয়েছে। এইরূপ মানুষ পশু অপেক্ষাও হীন, কারণ পশু নতুন কোনো পাপ করতে সক্ষম নয়। তারা পূর্বকৃত পাপের ফল ভোগ করে নির্মলতার পথে অগ্রসর হয়, কিন্তু ইন্দ্রিয়ারাম ব্যক্তি নব নব পাপের দ্বারা ক্রমশ পতনের দিকে অগ্রসর হয় এবং তার সঙ্গে সৃষ্টিচক্রের বাধা উৎপন্ন করে এবং সমস্ত সৃষ্টিকে দুঃখগ্রস্ত করে। অঘায়ু, সৃষ্টিচক্র অনুসারে যে ব্যক্তি কর্তব্য পালন করে না তার জীবন পাপময়, কারণ ভোগ বুদ্ধি সহকারে ইন্দ্রিয় ভোগে ব্যাপৃত হলে সেই ব্যক্তি হিংসারূপ পাপের হাত থেকে রক্ষা পায় না। স্বার্থপর, অহংকারী, ভোগী এবং সম্পদ সংগ্রহকারী ব্যক্তির দ্বারা অন্যের অহিত হয়। সুতরাং এইরূপ মানুষের জীবন হয়ে ওঠে পাপময়। মোঘং পাপস জীবতি, যেসব মানুষ নিজ কর্তব্য পালন করে না তাদের সভ্য সমাজ নিন্দা বা তিরস্কার করে ভগবান বলেছেন যে জগতে এরূপ মানুষের বেঁচে থাকাই বৃথা, অর্থাৎ তাদের মৃত্যু হওয়াতেও ক্ষতি নেই। এর তাৎপর্য হল এই যে তারা নিজ কর্তব্য পালন করে যদি সৃষ্টিচক্রকে সুখী নাও করতে পারে তাহলে অন্তত দুঃখী যেন না করে। যেমন ভগবান শ্রীরাম বনবাসে থাকাকালীন অযোধ্যাবাসীগণ তাকে দেখতে চিত্রকূট এলে সেখানকার কোল, কিরাত, ভিল ইত্যাদি জঙ্গলি লোকেরা তাদের বলেছিলেন যে আমরা যে তোমাদের বস্ত্র ও তেজসাদি চুরি করিনি, এটি আমাদের সবথেকে বড় সেবা কার্য।
এইরূপ নিজ কর্তব্য যারা পালন করে না, এইসব ব্যক্তি অন্তত সৃষ্টিচক্রে যদি বিঘ্ন না ঘটায় তাহলে সেটিই তাদের পক্ষে মস্ত বড় সেবা। সৃষ্টিচক্র অনুসারে যারা কাজ করে না, ভগবান তাদের প্রথমে স্তেন এব সহ, তারা চোর এবং ভুঞ্জতে তে ঘন, এরা পাপই ভক্ষণ করে, এইরূপ কথা বলেছেন। এবং এই শ্লোকে অঘায়ুরিন্দ্রিয় রাম, তারা পাপ জীবন এবং ভোগাসক্ত, এই কথা বলে তাদের বেঁচে থাকা বৃথা বলে জানিয়েছেন। শ্লোক নম্বর সতেরো, তাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যৈব চ সন্তুষ্টতস্তস্য কার্যং ন বিদ্যতে। যে ব্যক্তি নিজেতেই প্রীতি, নিজেতেই তৃপ্ত এবং নিজেতেই সন্তুষ্ট, তার নিজের জন্য কোনো কর্তব্য থাকে না। ব্যাখ্যা, এখানে তু পদটি পূর্বশ্লোকে বর্ণিত নিজ কর্তব্য অবহেলাকারী ব্যক্তির অপেক্ষা কর্তব্যকর্ম দ্বারা সিদ্ধিপ্রাপ্ত মহাপুরুষদের বিশেষত্ব জানাবার জন্য প্রযুক্ত হয়েছে। মানুষ যতক্ষণ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, ততক্ষণ সে তার অনুরাগ ইন্দ্রিয়াদির ভোগে ও স্ত্রী পুত্র পরিবার ইত্যাদিতে এবং ভোজনাদিতে তৃপ্ত ধন সম্পদে সন্তুষ্ট আছে বলে মনে করে। কিন্তু এইসবে তার অনুরাগ, তৃপ্তি বা সন্তুষ্টি কখনো পূর্ণ হয় না এবং তা সবসময় ধরে টিকে থাকতেও পারে না, কারণ জগৎ সংসার প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, জড় এবং বিনাশশীল এবং স্বয়ং স্বরূপ হলেন সর্বদা এক রসে বিদ্যমান, চেতন এবং অবিনাশী। এর তাৎপর্য হল যে স্বয়ং বা স্বরূপের সংসারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সুতরাং স্বয়ংের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কিভাবে সংসারের দ্বারা হবে? কোনো ব্যক্তিরই সাংসারিক প্রীতি চিরকাল থাকতে পারে না, এটি সকলেই অনুভব করেছেন। বিবাহকালে নারী পুরুষের মধ্যে যে প্রীতি বা আকর্ষণ দেখা যায়, একটি বা দুটি সন্তান হওয়ার পর তা আর থাকে না। কোনো কোনো স্থানে এমনও দেখা যায় যে একজন নারী তার বৃদ্ধ পতিকে বলছেন যে বুড়ো মরে গেলে বাঁচি। ভোজনে তৃপ্তিও কিছু সময়ের জন্য দেখা যায়। অর্থপ্রাপ্তির যে সন্তুষ্টি দেখা যায় তাও ক্ষণিক হয়ে যায়, কারণ ধন সম্পদের আসক্তি সর্বদা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। সেই জন্য অভাববোধ সর্বদাই বিদ্যমান থাকে। অর্থাৎ সংসারের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কখনো স্থায়ী থাকতে পারে না। মানুষের সাংসারিক বস্তুগুলিতে প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কেবল প্রীতিতেই জন প্রপ্রীতি জন্মায়, প্রকৃতপক্ষে তা টেকে না। যদি সত্যি এইগুলি হতো তাহলে পুনরায় অপছন্দ, অতৃপ্তি বা অসন্তুষ্টি আসত না। স্বরূপে তৃপ্তি, প্রীতি এবং সন্তুষ্টি স্বতঃস্ফূর্ত। স্বরূপ হচ্ছে সৎ। সত্যের কখনো কিছুমাত্র অভাব হয় না। না ভাবও বিদ্যতে সতঃ, এবং অভাব না থাকলে কোনো কামনা উৎপন্ন হয় না। তাই স্বরূপের নিষ্কাম ভাব স্বতঃসিদ্ধ। কিন্তু যখন জীব ভ্রমবশত সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখন সে সংসারের প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি অন্বেষণ করতে থাকে এবং তার জন্য সাংসারিক বস্তু কামনা করতে থাকে। আকাঙ্ক্ষা করার পর যখন সেই বস্তু ধনাদি প্রাপ্ত হয়, তখন কামনা মিটে যাওয়ায় অন্য আকাঙ্ক্ষা উৎপন্ন হওয়ার পূর্বে তার নিষ্কাম ভাব আসে এবং সে নিষ্কাম ভাব সুখ অনুভব করে। কিন্তু সেই সুখকে মানুষ ভ্রমক্রমে সাংসারিক বস্তুপ্রাপ্তিজনিত সুখ বলে মনে করে এবং সেটিকেই প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি নামে অভিহিত করে।
বস্তুপ্রাপ্তিতেই যদি সে সুখী হতো, তবে সেই প্রাপ্তি লাভের পরে সেটি থাকাকালীন সর্বদা সে সুখী থাকত, কখনো দুঃখ পেত না এবং পুনর্বার কোনো বস্তুর আকাঙ্ক্ষা তার মধ্যে উৎপন্ন হতো না। কিন্তু সাংসারিক বস্তু দ্বারা কখনো পরিপূর্ণ সর্বদার জন্য প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি প্রাপ্ত না হওয়ায় এবং সংসারের মমতার বন্ধন থাকায় সে আবার নতুন নতুন আকাঙ্ক্ষা করতে থাকে। কামনা উৎপন্ন হলে নিজের মধ্যে অভাব এবং কাম্য বস্তু লাভ হলে তার মধ্যে এক পরাধীন ভাব অনুভূত হয়। সুতরাং আকাঙ্ক্ষাকারী ব্যক্তি সর্বদা দুঃখিত চিত্ত হয়। এখানে লক্ষণীয় হল এই যে সাধক নিষ্কামতায় সুখের মূল কারণ বলে মনে করেন এবং কামনাকে মনে করেন দুঃখের কারণ। কিন্তু সংসারাসক্ত ব্যক্তিগণ বস্তুগুলির প্রাপ্তিকে সুখ বলে মনে করেন এবং অপ্রাপ্তিকে দুঃখ বলে মনে করেন। সংসারাসক্ত ব্যক্তিগণ যদি সাধকদের মতো এইরূপ যথার্থভাবে দেখে, তাহলে শীঘ্রই স্বতঃসিদ্ধ নিষ্কামতা অনুভব করতে পারে। সকাম ব্যক্তিদের কর্মযোগের অধিকারী বলা হয়েছে। কর্মযোগস্তু কামিনাম। সকাম ব্যক্তিদের প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি সংসার থেকে হয়। সুতরাং কর্মযোগে সিদ্ধ নিষ্কাম মহাপুরুষদের স্থিতি বর্ণনা করতে গিয়ে ভগবান বলেছেন যে এদের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি সকাম ব্যক্তিদের ন্যায় সংসারের প্রতি না হয়ে আত্মস্বরূপের প্রতি প্রত্যক্ষভাবে হয়ে থাকে, যেটি পূর্ব হতেই স্বরূপত ছিল। প্রকৃতপক্ষে প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি তিনটি পৃথক না হলেও সাংসারিক সম্বন্ধের জন্য ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হয়। এই জন্য সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হলে ওই মহাপুরুষের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি তিনটি একই তত্ত্বে বা স্বরূপে অবস্থিত হয়। ভগবান এই শ্লোকটিতে দুবার এবং পরবর্তী শ্লোকে একবার এব এবং চ পদ দুইটি প্রয়োগ করেছেন, যার দ্বারা এই ভাবটি প্রকটিত হয় যে কর্মযোগীর প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টিতে কোনো প্রকার ঘাটতি থাকে না এবং তত্ত্বের অতিরিক্ত অন্য কিছুর প্রয়োজনীয়তাও থাকে না। তস্য কার্যং ন বিদ্যতে, মানুষের জন্য যেসব কর্তব্যকর্মের নির্দেশ দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হল পরম কল্যাণ স্বরূপ পরমাত্মাকে লাভ করা। যে কোনো সাধক কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগ দ্বারা উদ্দেশ্য সিদ্ধ হলে মানুষের পক্ষে আর কিছুই করা, জানা বা পাওয়ার বাকি থাকে না। এটিই হলো মনুষ্য জীবনের পরম সফলতা। মানুষের বাস্তবিক স্বরূপের কোনো কিছুর কমতি না থাকলেও যতক্ষণ সে সাংসারিক সম্পর্কের জন্য নিজের অভাব মনে করে থাকে এবং দেহকে আমি বা আমার বলে মনে করে নিজের জন্য কর্ম করে, ততক্ষণ তার কর্তব্য করা বাকি বা অসমাপ্ত থেকে যায়। কিন্তু যখন সে নিজের জন্য কিছু না করে অন্যের জন্য, অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণের জন্য, মা বাবা, স্ত্রী, পুত্র, সংসারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য এবং জগতের জন্য সমস্ত কর্ম করে, তখন তার জগৎ সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সংসার থেকে চিরকালের মতো আসক্তির সম্পর্ক ছেদ হলে তার নিজের জন্য কোনো কর্তব্য আর বাকি থাকে না, কারণ স্বরূপে কোনো ক্রিয়া হয় না। সমস্ত ক্রিয়াই সাংসারিক সম্পর্ক থেকে এবং সাংসারিক বস্তু দ্বারাই হয়। সুতরাং সংসারের সঙ্গে যার আসক্তির বন্ধন থাকে তার জন্য কর্তব্য থেকে যায়।
যখন কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে তখনই কর্ম সম্ভব হয়। আকাঙ্ক্ষা উৎপন্ন হয় অভাব থেকে। সিদ্ধ মহাপুরুষদের কোনো কিছুর অভাব থাকে না, তাহলে তাদের করার কি থাকে? কর্মযোগের দ্বারা সিদ্ধ মহাপুরুষদের রতি, তৃপ্তি এবং সন্তুষ্টি যখন নিজেই নিজেতে হয়ে যায় তখন কৃতকৃত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে যাওয়ায় তার বিধি নিষেধের ঊর্ধ্বে আরোহণ করেন। যদিও শাস্ত্রের অনুশাসন তাদের উপর থাকে না, তাহলেও তাদের সমস্ত ক্রিয়া স্বাভাবিকভাবে শাস্ত্রানুকূল এবং অপরের আদর্শ স্বরূপ হয়। এখানে তস্য কার্যং ন বিদ্যতে পদটির দ্বারা এই নয় যে এইসব মহাপুরুষদের দ্বারা কোনো ক্রিয়া হয় না। কোনো কাজ অসমাপ্ত না থাকলেও লোক সংগ্রহের জন্য তাদের ক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে। যেমন চক্ষুর উন্মীলন, নিঃশ্বাস প্রশ্বাস, খাদ্য পরিপাকতন্ত্র প্রকৃতিতে হয়ে যায়, তেমনি মহাপুরুষদের দ্বারা সমস্ত আদর্শ শাস্ত্রানুকূল কর্মও কর্তৃত্বাভিমান না থাকায় স্বতই হয়ে যায়। এই হলো শ্লোক নাম্বার ষোলো সতেরো। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার ও লাইক করুন। পেছনের ভিডিওগুলি দেখতে হলে কাকন বসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, যথাসম্ভব উত্তর দেবো।